প্রথম আমাদেরকে আমাদের জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করতে হবে আমরা পৃথিবীতে কি উদ্দেশ্যে এসেছি এই উদ্দেশ্যটাকে বোঝা এবং সেই অনুযায়ী আমল করা এটা হলো আমাদের জীবনের প্রথম কাজ উপস্থিত আমার প্রথম আজকের নাসিহাত আমরা যেন আমাদের জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্যটাকে উপলব্ধি করতে সক্ষম হই আমরা সবাইকে তৌফিক দান করে দেয় এ বিষয়ে দুটো কথা আলোচ করতে চাই একটা তো আল্লাহ পাক সূরা তো মধ্যে বলেছেন বাদা আউযু মিনাশ শাইতানির রাজীম ওয়া মা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদু আমি জিন জাতি এবং মানব জাতিকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি তো এখান থেকে আমরা বুঝতে পারছি যে পৃথিবীতে আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্য ঠিক আছে আর এটা আল্লাহ পাকের অনেক বড় দয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ব্যক্তিগত কাজ অর্থনৈতিক কাজ আমাদের ব্যবসা বাণিজ্য পরিবার স্ত্রী সন্তান মহামারাত মহাসারাত এগুলোকে ইবাদতের মধ্যে অন্তর্ভুক্ত করেছেন যদি আমরা কয়েকটা শর্ত পূরণ করতে পারি কাজগুলো যদি আল্লাহ পাকে সন্তুষ্টির জন্য হয় এবং রসদ সাল্লাহ আলী হাসালামের তরিকা মোতাবেক হয় এবং রিজিক যদি হালাল হয় ইনশা আল্লাহ কায়দা স্ত্রীর মুখে অন্ন তুলে দেওয়াও নাকি এই কাজগুলো গণ্য হবে ইনশাআল্লাহ তো এই পৃথিবীতে এসেছি আমরা দুটো উদ্দেশ্য নিয়ে একটা হলো আল্লাহ রব্বুল আলমিনের ইবাদত করা যেমনটা আমরা বললাম ওমা ফালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন আরেকটা উদ্দেশ্য আছে আমাদের পৃথিবীতে আসার সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে আল্লাহ পাকের দ্বীনটাকে কায়েম করা বা বাস্তবায়ন করার চেষ্টা করা এই ব্যাপারে আল্লাহ পাক আমাদেরকে স্পষ্ট আদেশ দিয়েছেন সূরা আলে ইমরানেও বলেছেন কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তুমিনুনা বিল্লাহ তো একইভাবে আল্লাহ রাব্বুল আলামিন

এই আয়াতগুলো থেকে আমরা বুঝতে পারছি যে আল্লাহ রবুল আলমিনের জমিনে তার দিন কায়েম করা তার দিনের সহযোগী হওয়া দিন একামতে দিনের কাজ করা দিন প্রতিষ্ঠার জন্য কাজ করা এটা আমাদের পৃথিবীতে আসার অন্যতম একটা উদ্দেশ্য তাই আমি তরুণ ভাইদেরকে হৃদয় অন্তঃস্থল থেকে অনুরোধ করব জীবনের উদ্দেশ্য সম্পর্কে আমরা সচেতন হই আমরা পৃথিবীতে শুধু খেলতামশা করতে আসি নাই সময় নষ্ট করতে আসি নাই শুধু চাকরির পেছনে ছুটতে আসে নাই ব্যবসার পেছনে ছুটতে আসে নাই আমাদের এই পৃথিবীতে আসার একটা উদ্দেশ্য আছে একটা মোটিভ আছে সেটা হলো নিজে আল্লাহর ইবাদত করব এবং আল্লাহর দিন এটা দাওয়াত এবং জেহাদে অংশ নিব যাতে করে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হয় আল্লাহ পাকে আমাদের সবাইকে নব্বুল কাফেলায় সামিল করে আমি দ্বিতীয় যে বিষয়টি আমি বলতে চাই সেটা হলো এই যে মহান একটা মিশন নিয়ে আমরা পৃথিবীতে এসেছি এটাকে বাস্তবায়ন করতে হলে আমাদেরকে এই অর্জন করতে হবে ইলম মর্জন না করে যদি আমরা কোনো কাজ করতে যাই সেখানে উপকারের জায়গায় ক্ষতি বেশি ঘটে এবং দিনের এই একা একা হাসিল করা যায় না অবশ্যই বরেণ্য এবং মহাত্মেক ওলামায় গ্রামের সহ জরুরি এই বিষয়টা আমরা অনেকে বুঝতে পারি অনেকে পারি না খাস করে যারা জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে আমরা উঠে আসছি অনেকে দেখা যায় দিন আমরা শিখতে চাই ঠিকই লেখাপড়াও পড়ি বই পুস্তক পড়ি অনেকে আরবিও ভালো বলতে পারেন কিন্তু ওলামায় গ্রামদের সহবত এবং সান্নিধ্য নেই এই বিষয়টা এতটা ক্ষতিগ্রস্ত এতটা ক্ষতির কারণ যে রোতে মানুষ ধোকা খেতে পারে এই তো দুটো শাখা আছে একটা দুনিয়াবি জ্ঞান একটা দিনই জ্ঞান দুনিয়াবি জ্ঞানের জন্য এই বিষয়টাকে আমি স্বপ্ন বলে মনে না কিন্তু দিনই এই অর্জনের জন্য অবশ্যই একজন বরণ্য মহাপীঘামায় গ্রামের সহবত অবশ্যই জরুরি এবং দিনই এই বিষয়টা শুধু কিতাবের মধ্যেই সীমাবদ্ধ নয় কিতাব আমাকে একটা ক্লাসিক্যাল আলেম হওয়ার পর্যায়ে পর্যন্ত নিয়ে যায় ঠিকই কিন্তু আল্লাহকে চিনতে হলে আল্লাহকে পেতে হলে আল্লাহর মারেফত হাসিল করতে হলে একটা আধ্যাত্মিক জ্ঞানের প্রয়োজন আছে এই জ্ঞানটা আপনি কিতাবের মধ্যে পাবেন না এটাকে হাসিল করতে হলে অবশ্যই আল্লাহ আল্লাহ বুজুর্গ মানুষদের সহমতে আসতে হবে ঠিক যেমন ঠিক যেমন আমি মুসা আলিহিসামকে আল্লাহ রব্বুল আলম বলেছিলেন তোমার চেয়েও জ্ঞানী মানুষ পৃথিবীতে আছে মুসুরাক বিস্তারিত ঘটনা আছে এতটা বলার সময় এখানে নাই আপনারা করে নিতে পারবেন মুসুর আলী ইসলাম যুগ যুগ সফর করেছেন সেই ব্যক্তিকে পাওয়ার জন্য যাকে আল্লাহ তার থেকে করে জ্ঞান সেই ব্যক্তি রবীন্দ্র আলী ইসাল্লাম তিনি এমন ভাবে এমন কিছু দেখছেন ফেদুরুল আলিহাস্লাম যেটা বুঝতে পারছেন না মুসাই আলি ইসলাম নবী হওয়ার পরেও বুঝতে পারছিলেন না কেন নৌকা ফোঁটা করা হচ্ছে কেনই বা বাচ্চাটাকে হত্যা করা হলো আর কেনই বা দেয়ালকে নির্মাণ করা হলো খিদুর আলী ইসলামকে আল্লাহ রব আলমিন এমন আধ্যাত্মিক জ্ঞান দিয়েছিলেন আল্লাহ মারেফ দিয়েছেন তিনি এমন কিছু দেখতে পারছেন দূর পর্যন্ত যেটা মুসা আলী ইসলাম বুঝতে পারছেন না হাদিসের মধ্যে এটা এসেছে সেদিন যদি মুসা আলী ইসলাম এত প্রশ্ন না করতেন তাহলে হয়তো আরো অনেক জ্ঞান জানা যেত আলী ইসলাম এই কারণে আমি তরুণ প্রজন্মকে নসিহত করতে চাই তিনি এই মর্যাদ করছি মাসা আল্লাহ বই পুস্তক করছি অনেকে অনেক প্রতিষ্ঠানে পড়ছেন তবে অবশ্যই মাথার উপরে মুরব্বী ওলামা এটা আমাদেরকে রাখতে হবে নিজে থেকে অ্যাড করতে চাই সেটা হলো যে আমরা এখন অনেকেই অনলাইন কেন্দ্রিক চিন্তা ভাবনা করি অনলাইনে কে কত ভাইরাল কার কত ভিউজ বেশি হয় হ্যাঁ কার ফ্যান ফলোয়ার্স কত বেশি এগুলো আমাদের কাছে এখন হকের মানদণ্ড হয়ে গেছে অনেকের কাছে সবার কাছে না এটা একটা মুসিবত এটা খাসারা মনে রাখবেন বরেণ্য ওলাম এক মাল্লার অলিগন নিজেদেরকে লুকিয়ে রাখতে চান তারা ইজহার করা পছন্দ করেন না তারা হক এবং বাতিলের মধ্যে স্পষ্ট করে দেন তারা পৃথিবীতে মজলুম হন নিভৃত হন তাদের অবস্থাটা এমন হয় যে তারা দিনের বেলার ভোরসা হওয়া রাতের বেলার দরবেশ তো এই এই ব্যাপারে মালিকরা খুদ্ একটা কল আছে জ্ঞান কারো কাছে আসে না জ্ঞানের কাছে যেতে হয় তাই সেই রকম বুজুগ আলেমকে খুঁজে বের করতে হবে এমন নয় যে আপনার ঘর পর্যন্ত তিনি হেঁটে আসবেন এমনটা না হতে পারে আল্লাহকে আমাদের সবাইকে জ্ঞানের কাছে অভিধান করে আমি এরপর আসি যে এই জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করা এবং জ্ঞান অর্জনের যে এই সিলসিলা এটা একটা লম্বা লম্বা সিলসিলা জ্ঞান অর্জনের ক্ষেত্রে তাড়াহুড়া করা যাবে না যে আমি পাঁচ বছরের মধ্যে আলেম হয়ে যাবো দশ বছরের মধ্যে আমি মুক্তি হয়ে যাব এইভাবে চিন্তা করা যাবে না আমাদেরকে সারা জীবন হবে এবং জ্ঞান অর্জনের এই যে একটা এখানে পরিচয় দিতে হবে এ ব্যাপারে আমি একটা কোটেশন নোট করে আনছি আমাদের শ্রদ্ধেয় আলেম বরণ আলেম আল্লাহ তাকু ইসমানী সাহেবের যে কিতাব আছে তাসাউফ গাত শুদ্ধি এই কিতাবের মধ্যেও পাওয়া যায় এবং তার ভাই রাফি ওসমানী সাহেবের একটা কিতাব আছে সেখানেও এই কথাটা একই কথাই আছে যে একজন তালেব ইমকে বা একজন আল্লাহকে চাহানেওয়ালা একজন ব্যক্তিকে এই চারটা গুণ হাসিল করতে হবে জীবনের উদ্দেশ্য ঠিক করার পরে যখন আমরা এই মর্জন করতে যাব তখন এই চারটা গুণ হাসিল করার চেষ্টা করবো ইনশাল আল্লাহ সবাইকে তফিদ দান করে প্রথম গুণটা হচ্ছে শুকর আল্লাহ পাকে শুকর আদায় করা এটা এত বড় একটা গুণ যাকে আল্লাহ রবুল আলমিন

আল্লাহর কাছে শুকরিয়া যে যত বেশি আদায় করবে আল্লাহর কাছে বলেছেন লা ইনশা করতুম লা আযীদন্ন তোমরা আমার সুতি আদায় করো আমি তোমাদের প্রতি আমার নিয়ামতকে বাড়ায় দেব ওয়ার ইন কাফারতুম ইন্ন আযাবি লা shadীদ তোমরা যদি আমার অবিতর্ক হও জেনে আমার আযাব বড়ই কঠিন তো উস্তাদ সাহেব লিখেছেন একজন তালেবে অবশ্যই শুকর গোজার অন্ত থাকে হবে আমাদের উলামায়ে کرام করে কথাটা বারবার বলে ঠিক কলবুল শাকির শুকুর গুজার কৃতজ্ঞতা স্বীকারকারী একটা অন্তর থাকতে হবে সবসময় চিন্তা করবো আমাকে আল্লাহ কি দিয়েছেন এটা চিন্তা করব না আমাকে আল্লাহ কি দেন না আল্লাহ আমাকে সুস্থ রেখেছেন নিরাপত্তা দিয়েছেন আমি খাচ্ছি পান করছি এই যে নিয়ামত আল্লাহ পাকে যে অগণিত নিয়ামত এটাকে স্মরণ করা এবং সে অনুযায়ী সুক্রিয় আদায় করা আল্লাহ পাক সবাইকে সুক্রিয় আদায় করা তৌফিক দান করে এই যে চারটা ওজিফার কথা বলা হচ্ছে এটা কিন্তু থাকবির রহমতুল্লাহ আলিহী তার তার যে খালিফা ডক্টর আব্দুল হাই মোহাম্মদ আরফি রহমতুল্লাহ আলী তাকে দিয়েছিলেন তিনি তার ছাত্রদেরকে দিয়েছিলেন এটা আপনার তার সব ফাত্মশুদ্ধি বইয়ের মধ্যে পাবেন দ্বিতীয় এখানে যে বিষয়টা বলা হয়েছে সেটা হলো সবর করা জ্ঞান অর্জন করতে হলেও সবর করতে হবে আল্লাহকে পেতে হলেও সবর করতে হবে দাওয়া কথা সফর করতে হবে জিহাদের মাঠেও সফর সবর করতে হবে আমাদের ব্যক্তি জীবনে সবর থাকে পারিবারিক জীবনে সবর ব্যবসায় সবর চাকরিতে সবর যেটাই আমার মর্জির খেলা হচ্ছে তখনই সবর করতে হয় আর এটা একটু কঠিন এই কারণে আল্লাহ রবুল আলমী সবরের সাথে মাইয়াতের ঘোষণা দিয়েছেন যে ব্যক্তি সবর করবে আল্লাহ তার সাথে থাকবেন ইনশাল এই জন্য আল্লাহাক বলছেন সবরকারীদের সাথে আল্লাহ পাক আছেন এটা কঠিন এই কারণে যখন মসজিদ খেলাফ কোনো কিছু হবে তখন আমাদের আলমগন বলেন সবসময় পড়তে থাকা যে ইন্না ইল্লাহি ইন্না ইল্লাহি রাজিমান এটা মাইয়াতের সাথে খাস দেওয়া নয়

চৌদে ফিটতে উঠতে বসতে সব সময় আমরা আস্তা ওয়া আতুবু ইলাইহি পড়া অভ্যাস করি যে যত বেশি তওবা করবে তার হৃদয় তত পরিচ্ছন্ন হবে গুনাহ মাফ হবে পরিচ্ছন্ন কলবের মধ্যেই আল্লাহ পাকের নূর এবং মারিফাত নাزل হবে চা অপরিচ্ছন্ন কলবের মধ্যে কিন্তু আল্লাহর নূর নাزل হয় না তাই ফলামাই کرام বারবার অন্ততঃ দিনে 100 বার ইস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি পড়তে বলেন আল্লাহ পাক আমাদের সময়কে বরকতপূর্ণ দান করেন আমিন আর চার নাম্বার যেটা এই কিতাবে এসেছে সেটা হচ্ছে

এই দোয়াটা জিবরাইল আলী ইসলাম রসুল্লাহ সাল আলী ভাসাল্লামকে শিখিয়ে দিয়েছিলেন এবং রসুল্লাহ সাল আলী ভাসাল্লাম এই দোয়াটা খালেদুল হরিদ রাজি আল্লাহ আলহুকে শিখিয়ে দিয়েছিলেন শোনার এবং শেখার খুব আগ্রহ ছিল আমি লিখে দিচ্ছিলাম এবং নোট করছিলাম এই দোয়াটা যদি আপনারা পড়তে পারেন ভবিষ্যতে যে কোনো শঙ্কা আশঙ্কা বিপদ আপদ বানা মুসিবত এই বিষয়গুলোর ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে একটা সাকিন এবং সুকুন হৃদয় নাজুল হবে যা একটু বড় جيتك انا طالب علم قبل انا شنو اللي مخزن قلت لك انا بنوتي. قالت كلكم العبد لي وشاكوا الليله عبد الله ان شاء الله. فإذا أعوذ بكلمة الله التامة التي لا يجابزهن بر ولا فاجر من شر ما خلق <applause> وظرأ ومرأ ومن شر ما ينزل من السماء وما يعرج فيها ومن شر ما ظرأ في الأرض وما يخرج منها. ومن شر فتن الليل والنهار ومن شر طوارق الليل الا طارقا يترك بخير يا رحمان এই দোয়াটার উপর আমল করতে থাকেন দেখেন ভবিষ্যতের আশঙ্কা দূর হয়ে যাবে আল্লাহ পাক আমরা সবাইকে চারটা গুণ হাসিল করার তৌফিক দান করুন এই মনে লম্বা কথা বলা যায় আমি সংক্ষিপ্ত করে বললাম যে আল্লাহ পাক আমাদেরকে জীবন উদ্দেশ্যটাকে ফিক্স করার তৌফিক দান করেন যে আমরা পৃথিবীতে এসেছি আল্লাহর ইবাদত করতে এবং তার দিন কায়েম করতে এবং এই মিশনে আমাদের প্রথম দরকার হচ্ছে তিনি ইলম অর্জন করা এবং এটা একটা লম্বা সিলসিলা এই ব্যাপার তারা পুরো না করা এবং তিন নাম্বার বুজুর্গ ওলামায় গ্রামদের সহপতি থেকে দিনের জ্ঞান হাসিল করা এতে করে জ্ঞানের সাথে সাথে আধ্যাত্মিকত্ব হাসিল হবে ইনশাল আর আধ্যাত্মিকত্ব হাসিল না হলে বাইরের চোখ দিয়ে যদি আমরা দেখি তাহলে এই বিশ্বটাকে চিনতে বুঝতে এবং সমাধান বের করতে আমরা বেগ পাবো এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা সত্যকে মিথ্যা মনে করতে পারি মিথ্যাকে সত্য মনে করতে পারি আল্লাহ আমাদের খিদির আলী ইসলামের দৃষ্টিভঙ্গি দান করে না আমি আর চার নম্বর প্রত্যেকটা আলম এবং যারা আল্লাহর পথের সেনারি হতে চান হতে চাই আমরা মুজাহিদ হতে চাই মোবাল্লিক হতে চাই মোহাদিস হতে চাই বা দিনের পথে আমরা শহীদ হতে চাই এই তামান্না যাদের আছে তাদেরকে চারটা গুণ হাসিল করতেই হবে আল্লাহেক্ট দান করে এক নাম্বার শুকর দুই নম্বর সবর তিন নাম্বার তাওবা এবং চার নাম্বার ইস্তাহা বা আশ্রয় প্রার্থনা আবার বলছি এক নম্বর শুকর বেশি বেশি শুক্রিয়া আদায় করা দুই নাম্বার।

তবে}\|_{f} فانه لا يغفر ضربه الا انت এইটা কখনো নাছালো এবং যখন পূর্বের কোন পাপের কথা মনে হয় যে এত আগে আমার একটা পাপ হয়ে গিয়েছিল মনটা একটু খারাপ হতে পারে চোখে পানি আসতে পারে ইমিডিয়েটলি পড়তে বলা হচ্ছে আস্তা ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আল্লাহ পাক সবাইকে खास হওয়ার তৌফিক দান করেন এর চার নাম্বার হচ্ছে আমাদের জন্য জরুরি সেটা হল ইস্তীআদা বা আল্লাহ কাছে আশ্রয় প্রার্থনা করা আল্লাহ রাব্বুল আলামিন আমরা সবাইকে

তো চারটা বিষয় বলেছি আমি পাঁচ নাম্বারটা হচ্ছে পাঁচ নাম্বারটা হচ্ছে যে চলমান যে ফিটনা গুলো আছে আমাদের সামনে এই ফিতনা গুলোকে কাগজে গণে বা আইডেন্টিফাই করা আমি সব করে নিই আপনাদের জন্য আমাদের সামনে ফিৎনা গুলো কয়েকটা ক্ষেত্রে বিভক্ত একটা হচ্ছে ব্যক্তিগত ক্ষেত্রে ফিটনা একটা হল আমাদের শিক্ষাক্ষেত্রের ফিতনা একটা হল আমাদের অর্থনৈতিক ক্ষেত্রে ফিট না একটা হল সাংস্কৃতিক ক্ষেত্রের ফিতনা একটা পারিবারিক ক্ষেত্রে এবং একটা রাষ্ট্রীয় ক্ষেত্রে এবং এর চেয়ে বড় মানুষের আছে বৈশ্বিক ক্ষেত্রে কিছু ফিতনা এই ফিতনা গুলোকে আমাদেরকে কাগজে কলমে এবং আল্লাহর নূর দিয়ে কোরআন সুন্দর চোখ দিয়ে আইডেন্টিফাই করতে হবে এবং সেগুলোকে সমাধানের পথ খুঁজে বের করতে হবে আল্লাহ বাকে আমাদের সময়কে তো দান করেন আমি ছয় নম্বর হচ্ছে যে আমাদের যে গন্তব্য আমাদের যে গন্তব্য যে আমরা চাই আল্লাহর জমিনে দিন কায়েম হোক এই গন্তব্যে ইস্তেফা ধরে রাখা বা ধারাবাহিকতা বজায় রাখা এমন যেন না হয় যে আমাদের কিছুদিনের কাজ খুব গতিসম্পন্ন হচ্ছে এবং বাকি কাজ মন্থর হচ্ছে এমনটা যেন না হয় সিরাতের শূন্যতে নবী সাল আলী হাসলাম যেভাবে দীর্ঘ তেইশ বছর তার দাওয়াত এবং জিহাদের মিশন চালিয়েছেন এইভাবে আমরা যেন আমাদের এই গন্তব্যটাকে হাসিল করতে পারি এবং সবর বজায় রাখি স্তেকামা ধরে রাখি কত ধরে রাখি এবং যা জানি তার উপর আমল করার চেষ্টা করি সুন্না ভিত্তিক জীবনযাপন করার চেষ্টা করি আল্লাহ সবাইকে তরফিক দান করে ছাত নাম্বার দরকার হচ্ছে আমাদের হালাল রিজিক যদি রিজিকটা আমাদের হালাল না হয় তাহলে এই যে এত বড় বড় কথা বলছি ব্য এত বড় স্বপ্ন দেখছি এগুলো কিন্তু ভাই আসলে বাস্তবায়ন করা খুব কঠিন হবে কোন কোনো ক্ষেত্রে হয়তো সম্ভব হবে না ইন আল্লাহ তাইয়িব লা ইয়ুকমালুল তাইয়িব পবিত্র তিনি পবিত্র ছাড়া কিছু না আর এখন রিজিকের মধ্যে যত ফিতনা সুদের ফিতনা আছে ঘুষের ফিতনা দুর্নীতির ফিতনা কাগজের টাকার হারামে কিছু ফিতনা চলে আসে ভিতরে ক্রিপ্টোকারেন্সির ফিতনা আসছে সামনে এছাড়া আছে আমাদের মার্কেটের সিস্টেমকে পূর্ণ মজুদ করা বাপে কম দেওয়া মানে হারাম খাওয়ার যতগুলো অপশন আছে আমার মনে হয় এই এই জামানায় এই যুগে সবচেয়ে বেশি উন্মুক্ত আমাদের সামনে তো হারাম খাওয়া সহজ হালালে চলা একটু কঠিন তবে হালাল খাওয়াটা অসম্ভব নয় আল্লাহ পাক সূরা মধ্যে বলেছেন মান ইয়া তাকিল্লাহ ইয়া জআল লাহুম মখরাজ আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য রাস্তা বের করে দেন ও এবং এমন উৎস থেকে আল্লাহ তাকে রিজিক দেন যা সে কখনো কল্পনা করে নাই আল্লাহ আমার সবাইকে হালাল খাবার প্রফিট দেওয়া করে নেয় আট নাম্বার এবং নয় নাম্বার একশো টাকা করছি সেটা হলো আমাদের প্রত্যেককে কমপক্ষে পার্ট টাইম দাওয়াতের কাজ করতে হবে দাওয়াত এবং কাজটা এটা এখন আমভাবে সকলের উপর বলতে এগিয়েছে এটা ব্যাপারটা এমন নয় যে ওলামাই কেন আমরা দাওয়াতের কথা বলবেন তাবলিগের কথা বলবেন আমাদের উপর কোনো জিম্মেদারি নাই ব্যাপারটা কিন্তু এমন নয় আমাদের প্রত্যেককে সৎ কাজে আদেশ করতে হবে অসৎ কাজে নিষেধ করতে হবে এবং আপনারা তো সবাই জানেন হুযায়ফা রাদিয়াল্লাহু আনহুকে যে হাদিসটা বলেplayback করছে সেই বস্তুত শরীফে এসেছে যে যদি আমরা সৎ কাজে আদেশ না করি অসৎ কাজে নিষেধ না করি তাহলে আল্লাহর পক্ষ থেকে আপদ বলা মুসিবত গজব আসবে এই সময়ে ওই ক্ষণ দোয়া করবে কিন্তু এই দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না আল্লাহ রাব্বুল আলামিন আমরা সবাইকে সৎ কাজে আদেশ করা তৌফিক দান করেন অসৎ কাজে নিষেধ করার তৌফিক দান করেন হালাল খাবার তৌফিক দান করেন এবং দাওয়াত সবাইকে এই মেহনতে যুক্ত থাকার তৌফিক দান করে আর সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হলো এই দিন কায়মের যে এই দাওয়াতের সাথে জিহাদের থাকতে হবে এই দশটা কাজ যদি আমরা করতে পারি আমরা আশা করি এই দশটা কাজের সমন্বয় হলে আস্তে আস্তে হলেও আমরা ইনশায় অচিরেই বাংলার জমিনে পরিপূর্ণ দিন কায়েম বলতে আমরা যা বুঝি আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠানি মিধান প্রতিষ্ঠান এটা কোনো অসম্ভব বিষয় নয় এবং এটা কোনো সময় সাপেক্ষ বিষয় হবে না ইনশাল আল্লাহ করার তৌফিক দান করেন শেষ করার আগে আমি আরেকবার রিপিট করছি আমাদের সবাইকে আল্লাহ লক্ষ্য এবং উদ্দেশ্যকে নির্ধারণ করার ফিক্স করার তৌফিক দান করেন দুনিয়ার মহব্বত আমাদের হৃদয় থেকে পাক দূর করে দেন আখিরাত মহব্বত আমাদের মধ্যে দান করেন দ্বিতীয় বিষয় হচ্ছে আমাদের সবাইকে এই মিশনে কাজ করার জন্যে প্রথম যেটা দরকার জ্ঞান অর্জন করা সেই জ্ঞান অর্জন পাক সবাইকে করার তৌফিক দান করেন এবং সেই গ্যারজন ওলামাগ্রামের সহপত করার তৌফিক দান করেন মাথার উপরে বুজুর্গ আলী দেখার তৌফিক দান করেন পাশাপাশি যে চারটা খাস গুলাগুলির কথা আমি বলেছি শুকর সবর এবং এবং তেদা এই চারটা হাসিল করার তৌফিক দান করেন হালা রিজিক খাওয়ার তৌফিক দেন এবং সৎ কাজে আদেশ করার অসৎ কাজে নিষেধ করার তৌফিক দান করেন দাওয়াতের সাথে আল্লাহ জিহাদ এবং শাহাদাতে তামান্না আল্লাহাকে আমাদের সবার তলবের মধ্যে বসায় দেন না عن الحمد لله رب العالمين سبحانك اللهم وبحمدك